আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে মহব্বতের সাথে পাঠ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, আমরা আলহামদুলিল্লাহ আমরা বড় সৌভাগ্যবান, দরুদ শরীফের অগণিত ফজিলত ও বারাকাত রয়েছে। আলহামদুলিল্লাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছে, যে ব্যক্তি দিনে ও রাত্রে আমার মহব্বত সহকারে ভালোবাসার সহকারে দিন থেকে তিনবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক ওই ব্যক্তি দিনে ও রাতের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দরুদ শরীফের এভাবে অগণিত ফজিলত ও বারাকাত রয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা যদি আমরা হাজারো বার দরুদ শরীফ পড়ে পড়তে পারি, আলহামদুলিল্লাহ। আমি একটা সংগঠন থেকে এসেছি, আলহামদুলিল্লাহ। দাওয়াত ইসলামী কি জিনিস, দাওয়াত ইসলামী আমাদেরকে এটাই দেয়, আপনি আমি দরুদ শরীফের পাগল হয়ে যাই, আপনি আমি সুন্নতের পাগল হয়ে যাই। আলহামদুলিল্লাহ, আমরা একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, আমার ফেসবুক, ইউটিউব যে ইসলামী ভাইরা আছে সকলকে অনুরোধ করবো আমি এভাবে যে দেখুন, আসুন না প্রিয় ইসলামী ভাই, সারা জীবন তো গুনাহ করেছি, অন্যায় করেছি, সারা জীবনটাই বড় গুনাহ করেছি, জীবনটাই গুনাহগার, কিন্তু মাসলাকে আলা হযরতের কিতাব পড়ি না আমরা। কিন্তু আলা হযরত তিনি সাত বছর বয়স থেকে একবারে মানে নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করেছে, কিন্তু আপনি আমি কি আজকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করি? অথচ আপনার আমার বয়স বিশ পার হয়ে গেছে, ত্রিশ পার হয়ে গেছে, পঞ্চাশ পার হয়ে গেছে। আপনি আমি একটাই চিন্তা ভাবনায় আছি, কবে বিবাহ করব, হাই হাই আফসোস। কিন্তু আলা হযরত চিন্তা করতো কবে কবরে যাব, কবরে যাওয়ার কি সামান্য রেডি হয়ে গেছে? ইসলামী ভাই, আমি এটাই অনুরোধ করবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার স্বপ্ন ছিল আমি দাওয়াত ইসলামের মাকতাবাতুল মদিনা মাকতাবাতুল মদিনা প্রতিষ্ঠাতা করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অনেক বড় দয়া, আল্লাহ পাক আমাদেরকে আমাকে কবুল করেছে, কামিয়াবি দান করেছে। আলহামদুলিল্লাহ, অল্প পুঁজিতে অল্প টাকায় আলহামদুলিল্লাহ আমি দাওয়াত ইসলামের একটি মাকতাবাতুল মদিনা, যেখান থেকে বই প্রকাশিত হয়, যেখান থেকে দাওয়াত ইসলামী প্রচার হয়, আলহামদুলিল্লাহ এই নতুন উদ্যোগ নিয়েছি। আলহামদুলিল্লাহ, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। মাকতাবাতুল মদিনার সমস্ত কিতাব বা মাকতাবাতুল মদিনার যে লেবাস রয়েছে, আলহামদুলিল্লাহ লেবাস, ইমামা শরীফ, পাগড়ি থেকে শুরু করে আদর আতর থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সমস্ত জিনিস আমার কাছে আপনারা সংরক্ষণ করতে পারবেন। অনলাইন অফলাইন দুটাই পাবেন আপনারা। আমি এটা অনুরোধ করবো, আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী যেগুলো গুরুত্বপূর্ণ জিনিস, সাপ্তাহিক রিসালা, দাওয়াত ইসলামী যেগুলো গুরুত্বপূর্ণ জিনিস, নামাজে হাকাম আপনাদের কাছে রাখা অনেক দরকারি, যেমন ফাইজানে সুন্নত আপনাদের কাছে রাখা দরকার। ইসলামী ভাইরা, আমি এটা অনুরোধ করব, আমি ইনশাআল্লাহ তাআলা মাকতাবাতুল মদিনা প্রতিষ্ঠা করে ফেলছি। আমি আপনারা যারা আমার এই ভিডিও দেখবেন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনারা এই দাওয়াত ইসলামী এই কিতাবগুলো সংরক্ষণ করে নেওয়ার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী এমন সুবর্ণ সুযোগ দিয়েছে, আমরা বাইরে থেকে যদি প্রতিষ্ঠান থেকে কিতাবগুলো সংরক্ষণ করি, একটা কিতাবের দাম হাইয়েস্ট এক থেকে দুইশো টাকা হবে। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী সাপ্তাহিক যে রিসালা আছে, দাওয়াত ইসলামী যে কোনো রিসালা মাত্র বিশ টাকা দাম। আলহামদুলিল্লাহ এই রিসালা বিশ টাকা দিয়ে আমরা সংরক্ষণ করে নিয়ে, বিশ টাকা হাদিয়া দিয়ে সংরক্ষণ করে নিয়ে যদি আপনি আমি পরহেজগার হয়ে যেতে পারি, আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে একটা দাওয়াত ইসলামের বাহার বলে যাই। আলহামদুলিল্লাহ আমি একদিন কোন এক কাজে মাদানী কাফেলা সফর থেকে যখন সিলেট আমি এক জায়গায় সফরে গিয়েছিলাম, যখন যে সফর করতেছি, সফর করা অবস্থায় এক ভাই বলতেছে, হুজুর আমি যখন কাফেলা করছিলাম, আমি যখন কাফেলা করছিলাম, কাফেলার মধ্যে কোনো কিছুই করি নাই, শুধু নামাজ পড়েছি, কাফেলার মধ্যে ঠিক মতো জাদওয়াল করি নাই। তবে আলহামদুলিল্লাহ কাফেলার মধ্যে আমি যখন রিসালাগুলো পাঠ করেছি, আলহামদুলিল্লাহ কাফেলার পরে যখন আসছি, বাড়িতে যা অশান্তি রয়েছিল সব দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাই, আসুন আপনি আমি রিসালা পাঠ করি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, বলে আমিন আমিন বিজাহিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী এটাই চাই। আলহামদুলিল্লাহ আমি এক জায়গায় দাওয়াত ইসলামের ডিপার্টমেন্টের একটি ডিপার্টমেন্ট হলো মাদ্রাসাতুল মদিনা। আলহামদুলিল্লাহ আমি এক জায়গায় মাদ্রাসাতুল মদিনার খেদমতের দায়িত্ব আছি। আমি আপনাকে অনুরোধ করব আপনার সন্তানকে দাওয়াত ইসলামের এই মাদ্রাসাতুল মদিনায়, যেখানে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সুন্দর পরিবেশে সিসি ক্যামেরা দ্বারা আলহামদুলিল্লাহ মাদ্রাসা পরিচালিত হয়, আমি অনুরোধ করব আপনার সন্তানকে আমার মাদ্রাসায় বা দাওয়াত ইসলামের যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে দিন। কেন এখানে আলহামদুলিল্লাহ সুন্নত শিখবে, নিজে আমল করবে এবং অন্যকে আমল করার জন্য উৎসাহ দিবে। আল্লাহ পাক তৌফিক দান করুক, বলে আমিন আমিন বিজাহিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।